নিজেরই গালে এবার চড় খেলেন বাংলাদেশের তদারকি সরকার প্রধান ইউনূস।
শেখ হাসিনা আর আওয়ামী লীগ আতঙ্কে ইউনূস সরকারের ঘুম হারাম।
এদিকে ডক্টর ইউনুসকে যুক্তরাষ্ট্র থেকে দেশে আসতে দিচ্ছে না আওয়ামী লীগ কর্মীরা। শেখ হাসিনার পরিকল্পনায় ডক্টর ইউনুসের গুম হারাম করে তারা। এই নিয়ে বাংলাদেশে এবার উত্তাল হয়েছে, চারদিকে জরুরি অবস্থা চলছে।
বাংলাদেশে একটি নীরব বিপ্লব ঘটবে, শুধু এখন বিস্ফোরিত হওয়া বাকি। 5ই আগস্টের পরবর্তী সময় ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা চেয়ারে বসানো হয়েছিল কেন?
সশস্ত্র একটা সংগঠন এতটা সহিংস হয়ে উঠেছে, সশস্ত্র একটা সংগঠন অস্ত্র সংগ্রহ করছে, সেনাবাহিনী সে কথা বলছেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভারত বা ফ্যাসিস্ট এটা ইন্ধন যোগাচ্ছে, তাহলে এই অস্ত্রের উৎস বন্ধ করা তো গুরুত্বপূর্ণ।
বাংলাদেশের কি যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে? এর কারণ অনেকগুলো উপসর্গ দেখা যাচ্ছে, আর যেগুলো আন্তর্জাতিক মহলে প্রবলভাবে আলোচনায় চলছে।
এক বিশেষ প্রক্রিয়ার নির্বাচন আয়োজনের ব্যর্থ চেষ্টা করছে বিএনপি, কোনো কাজ হবে না। জামাত, চরমোনাই, এনসিপিকে অগ্রাহ্য করার চেষ্টা, উপেক্ষা করার চেষ্টা, বিএনপি এবং বিএনপির দালালরা মিলে একটা চেষ্টা করছে, কিন্তু কখনোই এটা হবে না।
মাস্টার মাইন্ড মাহফুজ আলম সুদানের ফোয়ারা লুইটা পুইটা চাইটা পুইটা খায় এরা দেশটা মেরে দিছে একদম একদম দেশটার একদম আকাশ ভরা তারা স্টেটমেন্ট দিছে। দেখেন মানে কেমনে কেমনে লুটপাট করে খাইছে তো মাস একটা সরল স্বীকারোক্তি, মানে এত সুন্দর চমৎকার স্বীকারোক্তি মাহফুজ আলম ছাড়া কেউ এই সরকারে দিতে পারে না।
একদিকে ডক্টর ইউনুসের সহপাঠীদেরকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, অন্যদিকে ডক্টর ইউনুসকে আর দেশে আসতে দেওয়া হবে না, আওয়ামী লীগ কর্মীরা যুক্তরাষ্ট্রের মধ্যেই ডক্টর ইউনুসকে আটকিয়ে ফেলবে, এইটা নিয়ে সারা দেশ কিন্তু তুলপাড় হয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন যুক্তরাষ্ট্রে রয়েছেন ডক্টর ইউনুস এবং তিনি জাতিসংঘে বক্তব্য দেন এবং সেইখানে অনেক অনুষ্ঠানেও যান। তাদের উপর আওয়ামী লীগ কর্মীরা আক্রমণ করেছিল, ডিম নিক্ষেপ করেছিল, আপনারা দেখেছেন। এখন আমরা কি দেখতে পাচ্ছি, তাদেরকে সরাসরি আটকে দেয় এবং বাংলাদেশের মধ্যেও আওয়ামী লীগ কর্মীরা জেগে ওঠে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আওয়ামী লীগ কর্মীদের চাপের মুখে পড়ে ডক্টর ইউনুস আর আসতে পারছেন না এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে নতুন অনেক তথ্য সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
নিজেরই গালে এবার চড় খেলেন বাংলাদেশের তদারকি সরকার প্রধান ইউনূস। ইউনূসের নাম উল্লেখ না করে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, যেখানে শেখ হাসিনার আশ্রয় নিয়ে ভারত তার অবস্থান স্পষ্ট করে দিয়েছে। ঢাকাকে বিদেশ মন্ত্রক থেকে বলা হয়েছে ভোট হতে হবে স্বচ্ছ, অবাধ এবং নিরপেক্ষ। এক্ষেত্রে যেসব পদক্ষেপ ঢাকার নেওয়া দরকার সেটা তাদের নিতে হবে। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জামায়াতে ইসলামীর জয় সম্পর্কে তাকে প্রশ্ন করা হলে বিদেশ মন্ত্রক সরাসরি জবাব দিতে অস্বীকার করেন। রণধীর জয়সওয়াল বলেন, ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন হওয়ার কথা। আমরা বারে বারে বলেছি এই নির্বাচন থেকে আমাদের প্রত্যাশা কি। আমরা বলেছি ভোট হতে হবে অবাধ, নিরপেক্ষ এবং স্বচ্ছ। ভারতের এই বিবৃতিতে ঢাকার রীতিমতো চাপে পড়ে গেছে। জাতিসংঘের সাধারণ সভার এক ফাঁকে তদারকি সরকার প্রধান ইউনূস এক সাক্ষাৎকারে বলেন, ছাত্ররা গত বছর যা করেছে সেটি ভারত পছন্দ করেনি, এই কারণে ভারতের সঙ্গে আমাদের সমস্যা রয়েছে।
ভারতীয় মিডিয়াগুলোর ভুয়ো খবর পরিস্থিতি আরো খারাপ করেছে। ভারত থেকে অনেক ভুয়ো খবর আসছে। তারা প্রোপাগান্ডা ছড়িয়েছে যে গত বছরের গণবিপ্লব ছিল একটি ইসলামী আন্দোলন। ভারতীয় সংবাদ মাধ্যমে ইসলামী আন্দোলনের ভুয়ো খবরের দিকে ইঙ্গিত করে ডক্টর ইউনুস বলেন, এইসব খবরের সঙ্গে তালিবানি প্রশিক্ষণ যেখানে সম্পর্কিত খবর যুক্ত হয়েছে। এমনকি তারা বলেছে, আমি তালিবান, আমার দাড়ি আমি বাড়িতে রেখে এসেছি। এই বক্তব্যের মধ্যে দিয়ে একটি বিষয় স্পষ্ট যে ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্কে যে অস্থিরতা তৈরি হয়েছে, ইউনুস সেটা বুঝিয়ে দিলেন। সেটাই যদি হবে তাহলে ইউনুস কেনই বা ইলিশ, আম, চিনি গুঁড়া চাল পাঠালেন? এটা কি জুতো মেরে গরু দান? এখানেই শেষ নয়, ইউনুস কাটা কাটা কথায় জানিয়েছেন, ভারত বাংলাদেশের এমন এক নেত্রীকে আশ্রয় দিয়েছেন যার বিরুদ্ধে গন্ডা গন্ডা ছাত্র খুনের অভিযোগ রয়েছে। তিনি সব সমস্যার জন্ম দিয়েছেন। ইউনুসের বক্তব্যে বারবার এসেছে ভারতের সংবাদপত্রে ভুয়ো খবর প্রসঙ্গ। তিনি বলেন, ভারতীয় মিডিয়া অপপ্রচার চালাচ্ছে। এই বক্তব্য শুধু ইউনুসের একার নয়, বাংলাদেশের বেশ কয়েকটি সংবাদপত্র ভারতের বিরুদ্ধে লাগাতার খবর করে চলেছে। এদিকে আবার খাগড়াছড়ির ঘটনায় বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রক ভারতকে দায়ী করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, একটি মহল খাগড়াছড়িতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছে। ভারত বা ফ্যাসিস্টদের ইন্ধনে এইসব ঘটনা ঘটছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশে সহ বিশ্বের বিভিন্ন জায়গায় তার নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করছেন, মিটিং করছেন, কথা বলছেন, নির্দেশনা দিচ্ছেন। এগুলো আমরা বিভিন্নভাবে গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, সরকারের বক্তব্যে, আওয়ামী লীগের বক্তব্যে আমরা জেনেছি এবং এটা মানে সত্য, এটাই বাস্তবতা এবং তিনি যে করবেন এটাই তো স্বাভাবিক। কিন্তু মানে মজার ব্যাপার হচ্ছে যে শেখ হাসিনা যে সকল অ্যাপসে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করেন, বিদেশের ব্যাপার আলাদা, বাংলাদেশের নেতাকর্মীদের সঙ্গে যে সকল অ্যাপস দিয়ে যোগাযোগ করেন, এবার সরকার সেই সকল অ্যাপসই বাংলাদেশে বন্ধ করে দেওয়ার উদ্যোগ নিচ্ছে। মানে ব্যাপারটা এরকম যে চোরের উপরে রাগ করে মাটির থালায় ভাত খাওয়া কিংবা ভাঙা থালায় ভাত খাওয়া, ব্যাপারটা অনেকটা হাস্যকর হয়ে যাচ্ছে কিনা, কিংবা এই ধরনের আজগুবি চিন্তা মাথায় আসছে কেন, কিংবা সত্যি এর বাস্তবতা রয়েছে কিনা, প্রয়োজন কিনা, কোন কোন অ্যাপস সরকার বন্ধ করতে চলেছে, তাতে সাধারণ মানুষ আমরা যারা, তাদের মানে জীবন চলাচল এবং অ্যাপস ব্যবহার, মানুষের সঙ্গে সারা বিশ্বের যোগাযোগ, সেই যোগাযোগে নতুন সংকট তৈরি করবে কিনা, শেখ হাসিনার অজুহাতে সাধারণ মানুষ পুরো 18 কোটি জনগণকে বঞ্চিত করা হবে কিনা, সেই ব্যাপারটা বুঝে ওঠার চেষ্টা করব। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, সরকারের বক্তব্য এবং আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকেও গণ মাধ্যমে কি কি খবর এলো সেগুলো আলোচনা করে বোঝার চেষ্টা করবো। এটা দর্শক বলছিলাম, শেখ হাসিনা তার নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করেন, আলোচনা করেন, মিটিং করেন, নির্দেশনা দেন। টেলিগ্রাম গ্রুপ খুবই জনপ্রিয়, সেটা আমরা জানি। নতুন আরেকটা অ্যাপসের নাম সামনে এসেছে, সেটা হচ্ছে বোটিম।
এই অ্যাপস সরকারকে নতুন চিন্তায় ফেলেছে। বোটিম এবং টেলিগ্রাম এই দুটো অ্যাপসই মূলত সরকারকে চিন্তায় ফেলেছে। প্রথম আলো যেটা বলছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মিটিংয়ের ছবি দিয়ে, সেই শিরোনামটা দেখুন, সেখানে বলা হচ্ছে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ ঠেকাতে দুই অ্যাপ বন্ধের চিন্তা। অর্থাৎ সরকার টেলিগ্রাম এবং বোটিম বাংলাদেশে বন্ধ করে দেওয়ার চেষ্টা মানে সিদ্ধান্ত নিতে চলেছে, সিদ্ধান্ত নিয়েছে, আপাতত গতি কমানোর সিদ্ধান্ত নিয়েছে, নির্বাচনের আগে আগে এই অ্যাপস দুটো বন্ধই করে দেবে এমন সিদ্ধান্ত নিয়েছে। বোটিম সম্পর্কে ব্যক্তিগতভাবে আমার কোনো ধারণা নেই, কিন্তু টেলিগ্রাম খুবই জনপ্রিয় একটা অ্যাপস এবং মানে কল সিকিউরিটির দিক থেকে কেউ ওই টেলিগ্রামের স্ক্রিনশট নিতে পারে না, সব দিক থেকে যারা ব্যবহারকারী টেলিগ্রাম বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে, বিশেষ করে সিকিউরিটির দিক থেকে। সেই জনপ্রিয়তার কারণে মানে সেই মানে সিকিউরিটির ব্যাপারটার কারণেই বাংলাদেশে বহু মানুষ, বহু তরুণ সমাজ, বহু ব্যবসায়িক প্রজন্ম কিংবা আধুনিক প্রজন্ম এই অ্যাপসটা ব্যবহার করেন। এখন শেখ হাসিনার অজুহাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে তিনি যোগাযোগ করছেন এই অ্যাপসে, সেই অজুহাতে যদি আপনি টেলিগ্রাম বন্ধ করে দেন তাহলে সাধারণ মানুষ, আমরা যারা টেলিগ্রাম ব্যবহার করি, হোয়াটসঅ্যাপের পাশাপাশি টেলিগ্রামটা জনপ্রিয় হিসেবে ব্যবহার করি, যদিও আমি টেলিগ্রাম ব্যবহার করি না, হোয়াটসঅ্যাপই ব্যবহার করি, কিন্তু যারা ব্যবহার করেন তারা কি করবেন? তাদের জন্য এটা একটা অবিচার হলো কিনা, কিংবা সরকারের এই সিদ্ধান্তটা বুদ্ধিমত্তার সিদ্ধান্ত হলো কিনা। সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের মন্তব্য আমরা করতে দেখেছি। অনেকদিন আগে তিনি এই মন্তব্য করেছিলেন যে মাঠে ঘাটে তো বিভিন্ন জায়গায় শুনি এই সরকারকে আরও 5 বছর আরও 10 বছর ক্ষমতায় রাখতে চান জনগণ, এরকম মন্তব্যও তার মুখ থেকে শুনেছি। এরকম মন্তব্য যেমন শুনেছি, তেমনি মানে চলতে থাকা খাগড়াছড়ির অস্থিরতা, খাগড়াছড়িতে ধর্ষণকাণ্ড, খাগড়াছড়িতে আগুন, মৃত্যু, 144 ধারা, সেনাবাহিনীর সঙ্গে ইউপিডিএফের সংঘর্ষ, এই ঘটনাগুলোকে নিয়ে তিনি মন্তব্য করেছেন। যে মন্তব্য নিয়ে আজকেও গণমাধ্যমে খবর হয়েছে সেটা হচ্ছে যে তিনি বলছেন যে এখানে স্বৈরাচারী পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং ভারতের ষড়যন্ত্র থাকতে পারে। তার মানে সব ক্ষেত্রেই মানে সরকারের এই যে চিন্তা, মানে সব ক্ষেত্রে ভারত এটা করেছে, স্বৈরাচারী ফ্যাসিস্ট এটা করেছে, কিংবা সরকারের পক্ষের যারা মানে রাজনীতি করেন, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীদের কথায় কথায় কিংবা এনসিপি নেতাকর্মীদের কথায় কথায় যে কোনো ইস্যুতেই আওয়ামী লীগের ইস্যু আনা, আওয়ামী লীগকে ওখানে আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজে পাওয়া, ভারতের ষড়যন্ত্রের অস্তিত্ব খুঁজে পাওয়া, খুঁজে পাওয়ার আগেই মন্তব্য, খুঁজে পেলে সেটা বলতে দোষ নেই, কিন্তু খুঁজে পাওয়ার আগেই মন্তব্য করার যে একটা বড় ধরনের অপারগতা প্রকাশ করে, কিংবা অন্য দেশের ব্যাপারে, আওয়ামী লীগের ব্যাপারে যা ইচ্ছা তাই তো বলতেই পারেন, সেখানে তো আর কিছু যায় আসবে না।
কেউ দোষারোপ করতে পারবে না। কিন্তু যখন আপনি ভারতকে জড়িয়ে কোনো কথা বলবেন, সেই কথা তো প্রমাণ থাকতে হবে।
শেখ হাসিনা আর আওয়ামী লীগ আতঙ্কে ইউনূস সরকারের ঘুম হারাম, এবার বন্ধ করতে যাচ্ছে যোগাযোগ মাধ্যম। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আজকের সংবাদ হলো যে কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগের নেতাকর্মীরা দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রাখছেন এবং অনলাইন বৈঠকে যোগ দিচ্ছেন। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গত বুধবার 244 জনকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে 1.5 শতাধিক ব্যক্তি দুটি অ্যাপ ব্যবহার করে যোগাযোগ রাখতেন। আমি এখানে একটু বলে রাখি যে এই যে রাজধানীর ঝটিকা মিছিল গত বুধবারে যে 244 জনকে গ্রেপ্তার করা হয়েছে, এই বুধবারে রাজধানী ঢাকা এবং সারা বাংলাদেশে শতাধিক মিছিল হয়েছে আওয়ামী লীগের। কোন আওয়ামী লীগ? যে আওয়ামী লীগের প্রজ্ঞাপন জারি করে ইউনূস সরকার কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে। কার্যক্রম নিষিদ্ধ কার্যত অফিসিয়ালি সেই আওয়ামী লীগের কি মিছিল ঠেকিয়ে রাখা গেছে? ঠেকিয়ে রাখা যাচ্ছে? যাচ্ছে না। সেই আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার সাথে আওয়ামী লীগ নেতাকর্মীরা যাতে যোগাযোগ না করতে পারে এজন্য অনলাইনে বিশেষ করে দুটো অ্যাপ বন্ধ করবার সিদ্ধান্ত নিতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে গতকাল রোববার অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এ বিষয়ে তুলে ধরা হয়। সূত্র জানায়, বৈঠকে আলোচনা হয় যে আপাতত রাতে অ্যাপ দুটি অ্যাপ হচ্ছে টেলিগ্রাম এবং বোটিম ব্যবহারের গতি কমিয়ে দেওয়া যায় কিনা তা খতিয়ে দেখবে এবং আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর দুই অ্যাপ বাংলাদেশে বন্ধ করে দেওয়া হবে। একটু স্মরণ করিয়ে দিতে চাই, ইন্টারনেট দুনিয়ায় প্রভাব বিস্তারের কারণে, অনেকগুলো অ্যাপ বন্ধ করে দেওয়ার কারণে, ইন্টারনেটের অনেকগুলো প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়ার কারণে এই যে সেদিন গত 8 সেপ্টেম্বর তুমুল আন্দোলন হলো নেপালে এবং 9 সেপ্টেম্বর নেপালের সরকার কেপি শর্মা ওলির সরকার রিজাইন দিতে, নেপালের প্রধানমন্ত্রী রিজাইন দিতে বাধ্য হলেন। আমি জানি না ডক্টর ইউনুস সেদিকেই যাচ্ছেন কিনা। আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ, তারপরেও তুমুল কার্যক্রমে আওয়ামী লীগ ইতিমধ্যে নেমে গেছে। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা প্রতিদিন কোথাও না কোথাও, বাংলাদেশের কোথাও না কোথাও, কোনো না কোনো জেলায়, কোনো না কোনো উপজেলায় তিনি অনলাইন বৈঠকে যোগদান করছেন। আর সপ্তাহে কয়েকবার তো আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুকে আসছেন, ইউটিউবে আসছেন। এসব কার্যক্রম দেখে এবং আওয়ামী লীগের শত শত মিছিল দেখে ইউনূস সরকারের আসলে ভিতে কাঁপন ধরে গেছে, ইউনূস সরকারের ঘুম হারাম হয়ে গেছে। যার দরুন আজকে ইউনূস সরকার মনে করছে যে ওই যে গত বুধবার 244 জনকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের মোবাইল ফোন আবার জব্দ করেছে। জব্দ করে মোবাইল ফোন ঘেটে দেখে যে বোটিম কিংবা টেলিগ্রামে যোগাযোগ চলছে। আপনি যোগাযোগ বন্ধ করে দিলেই কি আপনি যোগাযোগের নেটওয়ার্কের বাইরে রাখতে পারবেন? এটা সম্ভব?
এগুলো নির্বোধের কাজ, নির্বুদ্ধিতার কাজ। আপনি ধরুন বাংলাদেশে যে কোনোভাবে এটা বন্ধ করে রাখলেন এই অ্যাপ দুটো, আপনি যেভাবে এই যে বহুল প্রচারিত অ্যাপ, এগুলো তো নয়, টেলিগ্রাম তো বহুল মাছ পিপল বাংলাদেশের ব্যবহার করে না, কিংবা বোটিন ব্যবহার করে না। আপনি শিখিয়েছেন, আপনি যখন মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপে আড়ি পাতা শুরু করেছেন তখন মানুষ বিকল্প পথ বেছে নিয়েছে, বিকল্প পথ নিয়েছে এই টেলিগ্রাম, এই বোটিম। আপনি যখন এগুলো বন্ধ করে দেবেন তখন মানুষ ভিপিএন ব্যবহার করবে, ভিপিএন ব্যবহার করে যোগাযোগ অব্যাহত রাখবে। হাতে হাতে তখন হাতে হাতে বোটিম, হাতে হাতে টেলিগ্রাম যেমন থাকবে, ঠিক তেমনি
বাংলাদেশে একটি নীরব বিপ্লব ঘটবে, শুধু এখন বিস্ফোরিত হওয়া বাকি। আজকে এই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনাদের মতামতটি জানাতে ভুলবেন না। 5ই আগস্টের পরবর্তী সময় ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা চেয়ারে বসানো হয়েছিল কেন? তার মেইন কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে দেশের মধ্যে গণতন্ত্র ছিল না শেখ হাসিনার আমলে, এখন ডক্টর ইউনূস দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনবে। দ্বিতীয় বিষয় হচ্ছে দেশের মধ্যে সুশাসন ছিল না, দেশের মধ্যে ডক্টর ইউনূস সুশাসন ফিরিয়ে আনবে। তৃতীয় বিষয় হচ্ছে জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে। কিন্তু এক বছর পেরিয়ে গেল, দেশের মধ্যে ডক্টর ইউনূস গণতান্ত্রিক প্রক্রিয়া তো ফিরিয়ে আনলো না, বরং শেখ হাসিনার আমলে যে গণতন্ত্র ছিল সেটারও কবর রচনা করে দিয়েছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে দেশের মধ্যে সুশাসনও প্রতিষ্ঠা করতে পারেনি, বরং শেখ হাসিনা শাসন আমলে যে সুশাসন ছিল সেটাকেও কবর রচনা করে দিয়েছে এই ডক্টর ইউনূস সরকার। এবং শেখ হাসিনার আমলে সাধারণ নাগরিকের যে নিরাপত্তাটা ছিল সেই নিরাপত্তাটা এখন 1% নয় সাধারণ জনগণের। এই তিনটে গুরুত্বপূর্ণ বিষয় ফেল মেরেছে ডক্টর ইউনূস, যা শেখ হাসিনার আমলে ছিল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা যতই দুর্নীতি করুক, যতই শেখ হাসিনার এমপি মন্ত্রীরা গুম খুন হত্যার সাথে জড়িত থাকুক, অন্তত প্রশাসন অনেক স্ট্রং ছিল, যে কোনো জায়গায় অপরাধ হলে ইনস্ট্যান্ট প্রশাসন গিয়ে ব্যবস্থা নিত। কিন্তু এখন আইন শৃঙ্খলা বাহিনীকে এমনভাবে ধ্বংস করা হয়েছে যে প্রশাসন এখন একটা জায়গায় ফোকাস দিচ্ছে সারাক্ষণ, আর দেশের মধ্যে গুম খুন হত্যা চিন্তা হচ্ছে সেই জায়গায় প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, ফোকাসও দিচ্ছে না, কারণ তারা নিতেও পারতেছে না ব্যবস্থা, নিবে কি করে, কারণ তাদেরকে বিজি রাখা হয়েছে। আপনারা যেখানে আওয়ামী লীগকে দেখবেন সেখানেই গ্রেপ্তার করবেন, আওয়ামী লীগের মিছিল হলেই আপনাদেরকে প্রত্যাহার করা হবে, আওয়ামী লীগ যাতে কোনো মতে রাজপথে নামতে না পারে। তাদেরকে এমনভাবে আওয়ামী লীগের ব্যাপারগুলো নিয়ে ফোকাস রাখা হয়েছে, বিজি রাখা হয়েছে, তারা অন্য কোনো কাজই করতে পারতেছে না। আরেকটা ব্যাপার হচ্ছে প্রশাসনের ক্ষেত্রে, প্রশাসন যারা অপরাধী অনেককে যখন ধরে আনে, ধরে আনার পর দেখে যখন তারা সমন্বয়ক বা এনসিপির কাছের লোক, তখন যদি ওদের উপর ব্যবস্থা নিতে যায় তখন প্রশাসনের উপর প্রেশার ক্রিয়েট করে এবং ওই সকল সমন্বয়ক এবং এনসিপির নেতারা থানায় গিয়ে মব সৃষ্টি করে তাদেরকে ছাড়িয়ে আনে। তাই প্রশাসন অপরাধীদেরকে গ্রেপ্তার করেও তারা শান্তিতে থাকতে পারছে না। এদিকে প্রশাসন ধ্বংস হয়ে গিয়েছে, অর্থনীতি ধ্বংস হয়ে গিয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস হয়ে গিয়েছে, গুম হত্যার পরিমাণ বেড়ে গিয়েছে এবং নিম্ন শ্রেণীর যে সকল মানুষ আছে তারা এখন আগে যেখানে 1000 টাকা ইনকাম করতো সেখানে এখন তারা নাকি 400-500 টাকা ইনকাম করতে পারতেছে না। তারা বিভিন্ন জায়গায় এখন
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।